হ্যালো বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো চলো শুরু করা যাক block video. আমি অনেক দিন পর মানে block video শুরু করছি। আর এখন হলো শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো চলো আমি সকাল থেকে কি কি কাজ করলাম তোমাদের সামনে শেয়ার করি, নাহলে তো তোমরা বুঝতেই পারবে না। আমি এখন গোটাটা বারান্দা মুছবো। আমার এখন সব কাজ কমপ্লিট হয়নি অবশ্য, কি কেবলমাত্র ঝাড় দেওয়া আর লেপা মোছা হলো। এখনও বাসন মাজা আর চান করা এগুলো বাকি। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, তো আমার পুরো কাজ শেষ হতে না হতে আমার মিঠাই সোনাটা উঠে পড়লো। দেখো এই যে এখন উঠে পড়লো, তো দুষ্টুমি তো করেই যাবে এখন। এখন আর কোল থেকে নামবে না অবশ্য, কিছুক্ষণ মানে কোলে চড়ে থাকবে, একটু ঘুরবে, তারপরে আমাকে কাজ করতে দিবে, নাহলে তো কাজ করতেই দিবে না। টাটা করো বাবা, আহা টাটা করো, বলো আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। আর তোমরা সব কেমন আছো? ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরও পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করো। আমার মিঠাই সোনাটার জন্য অবশ্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা করে দাও বাবা, টাটা টাটা করো, করো টাটা টাটা। ওর এখন মানে এখন ও ঘুমিয়ে উঠলো, তার মুডটা অবশ্য ভালো নেই, তাও অবশ্য আমার কথা শুনে তোমাদেরকে টাটা জানাচ্ছে। টাটা, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। মানে ঘুমিয়ে উঠলো কিনা এখনই, ওই জন্য ওর মুডটা এরকম হয়ে আছে আর কি। এখন অবশ্য ঘুরে বেড়াবে, জ্বালাবে, দুষ্টুমি করবে। আমি এখন বাসন মাজবো, তো প্লিজ তোমরা দেখতে থাকো আমাকে। কি হয়েছে, কাঁদছো কেন? মিঠাই সোনাটার খিদে পেয়ে গেছে, ওই জন্য ও কাঁদছে এখন। বাসনটা ধুয়ে নেব, তারপরে ওকে কিছু খাওয়াবো, মানে মুখ হাত ধুয়ে আর কি। তো হ্যাঁ বন্ধুরা, আমার মানে সব আমি এখন কাজ করলাম, তারপরে আমি এখন ব্রাশ করব। তো ব্রাশ করার পর আমি চান করব। মুখ ধোবা, মুখ ধোবা।